আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, বা যারাই ক্ষমতার কাছাকাছি ছিল বা ক্ষমতায় গেছে, তারা সবাই জানে যে এই দেশে কোনো ক্রমেই কোনো দল ফেসিবাদ মুক্ত, স্বৈরাচার মুক্ত একটা শাসন ব্যবস্থা তারা উপহার দিতে পারবে না এই দেশের সাধারণ মানুষকে। তাহলে ভবিষ্যতে এই ধরনের অভ্যুত্থান আবার হইতে পারে, এই ফ্যাসিবাদের বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে আবার একটা অভ্যুত্থান হইতে পারে। সেই অভ্যুত্থানটা যাতে হইতে না পারে, তারা সেই রাস্তাটা বন্ধ করে দেওয়ার জন্য এই জুলাই অভ্যুত্থানের যারা নেতৃত্ব দিয়েছে তাদেরকে ভিলেন বানানোর চেষ্টায় আছে। এর কারণ হইল, এই যারা এখন এই যারা নেতৃত্ব দিয়েছে, জুলাই অভ্যুত্থানের যারা নেতৃত্ব দিয়েছে, তারা তাদেরকে এই দেশের একেবারে সাধারণ মানুষ থেকে আপনার শীর্ষস্থানীয় যে রাজনৈতিক নেতা, তারা কিন্তু তাদেরকে জাতীয় হিরো, জাতীয় বীর হিসেবে আখ্যায়িত করছে। ওই মানুষগুলোই আবার এদেরকে এখন ভিলেন বানানোর জন্য পায়তারা করতে আছে। এর কারণ হইল, এই যে যাদেরকে আমরা এই দেশের নেতারা বা সাধারণ মানুষ হিরো বলছে বা জাতীয় বীর বলছে, ওই মর্যাদাটা এরা যদি ধরিয়ে রাখতে সক্ষম হয় সাধারণ মানুষের কাছে, তাহলে ভবিষ্যতে আবার কোনো ছাত্রদের নেতৃত্বে বা কোনো একটা মানে অরাজনৈতিক একটা সংগঠনের নেতৃত্বে আবার একটা অভ্যুত্থান হইতে পারে। তখন যে দলই ক্ষমতায় থাকুক, ওই দল আবার এই অভ্যুত্থানের রোষানলে পড়বে। তাই ভবিষ্যতে যাতে এই দেশ থেকে, এটা নিশ্চিত যে এই দেশে স্বৈরাচার এবং ফেসিবাদ মুক্ত কোনো শাসন ব্যবস্থা আসবে না, এটা নিশ্চিত। তো এই ভবিষ্যতে যাতে কোনো গ্রুপ, কোনো ছাত্র সংগঠন, সেটা রাজনৈতিক হোক বা অরাজনৈতিক হোক, কোনো সংগঠন, কোনো ছাত্র, কোনো বুদ্ধিজীবী মহল কেউই যেন এই ফেসিবাদ বিরোধী একটা অভ্যুত্থানের ডাক দিয়া যাতে সফল হইতে না পারে, শুধু এই একটা সফলতা, মানে এই একটা কারণে এই যে বিদ্যমান যে রাজনৈতিক দলগুলো আছে তাদের ভিতরে অধিকাংশ দল চাইতেছে যে এই জুলাই অভ্যুত্থানে যারা হিরো ছিল তারা যেন ভিলেইনে পরিণত হয়, এই একটা মাত্র কারণ।